করোনার কারণে প্রায় ১.৫ বছর ধরে বন্ধ রয়েছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান। কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান এ নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। তবে এ নিয়ে মুখ খুললেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে বলে রাখি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাবেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার ব্যাপারে তাগিদ দিয়েছেন। ১.৫ বছর ধরে বন্ধ স্কুল কলেজ। শিক্ষক শিক্ষার্থীদেরকে টিকা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। রোববার দুপুরে মানিকগঞ্জ সদর উপজেলার গৌরাস্থ সেন্টারে উপজেলা যুবলীগ আয়োজিত জাতীয় শোক দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মন্ত্রী আরও বলেন, মেডিকেলে লেখাপড়া কিন্তু বন্ধ হয়নি। ইতিমধ্যে এমবিবিএসের প্রথম বর্ষের পরীক্ষা নিয়েছি, দ্বিতীয় বর্ষের পরীক্ষার ব্যবস্থাও হয়ে গেছে, পঞ্চম বর্ষের পরীক্ষা চলমান। এর আগে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি বলেছেন, শিক্ষার্থীদেরকে টিকা দেওয়ার পর আগামী অক্টোবরের মাঝামাঝি বিশ্ববিদ্যালয়গুলো খুলে দিতে পারব। এছাড়া স্কুল খোলা নিয়ে চলতি সপ্তাহে আমরা জাতীয় পরামর্শ কমিটির সঙ্গে বসব। দেশের সংক্রমণ ঠিক কত ভাগ নামলে খুব তাড়াতাড়ি ঝুঁকি না নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে পারবো তা বিশেষজ্ঞদের মতামত নেওয়া হবে। এরপর সংক্রমণ ওই পর্যায়ে নেমে আসলে আমরা স্কুল কলেজগুলো খুলে দিতে পারবো। তো এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।